নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে মাছের ঝোল। ফুলকপি দিয়ে মাছের ঝোল অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে খেতে। তাহলে চলুন আমি কিভাবে রান্না করি দেখে নেই। প্রথমে আমি মাছ হলুদ মরিচ গুঁড়ো ও লবণ মেখে কড়া লাল করে ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব আলু। আলু ভালো করে ভেজে নেওয়ার পর নামিয়ে রাখব। একই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। তারপর এর মধ্যে দিয়ে দেব লবণ। ফুলকপি ভাজার সময় লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর না হলে তরকারির রান্নার পর স্বাদ পানসে পানসে হয়ে যাবে। আবারও কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব এক চামচ মেথি। মেথিটা যখন ভাজা হয়ে পুড়ে যাবে তখন আমি মেথি তুলে ফেলে দিব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে দিয়ে দিলাম আদা ও কাঁচামরিচ বাটা। একই সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও জিরে গুঁড়ো সব। তবে ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এখন মশলা নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ওর মধ্যে অর্ধেক টমেটো কুচি দিয়ে কম আঁচে টমেটো গলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। কম আঁচে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব ভাজা আলু, ফুলকপি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এগুলোকে আবারও কষিয়ে নিতে হবে সামান্য জল দিয়ে, যাতে করে সমস্ত মশলা তরকারির মধ্যে ঢুকে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। জলের পরিমাণ যে যেরম ঝোল খেতে পছন্দ করে সে অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট রান্না করব। এবার ঢাকা খুলে ভাজা মাছ দিয়ে দেব। হালকা হাতে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না সবজি সেদ্ধ হয়ে যায়। এবারে দিয়ে দেব বাটা গরম মশলা। এখানে আমি একটা লং, দুইটা এলাচি ও এক ইঞ্চি দারচিনি শিলপাটায় বেটে নিয়েছি। এগুলোকে মিশিয়ে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এবার আমি চুলা অফ করে ঢাকা দিয়ে তিন মিনিট রেস্টে রেখে দিব।
বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করবেন আশা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য।